আমার মতো কে কে আছো যারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই আগে ফেসবুক আইডিটাতে চলে যাও আর গিয়ে দেখো যে কয়টা ভিউজ আসলো ভিডিওতে অথবা কয়টা ফলোয়ার্স হলো? যারা আমার মতো নতুন আইডি খুলেছো তারা অবশ্যই জানো একটা ভিডিওতে এক একটা ভিউজ আসলে মনের ভিতরে কতটা আনন্দ হয়। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি প্রতিদিন, আর উঠেই আগে বিছানাটা পরিষ্কার করে রাখি, কারণ এলোমেলো বিছানা আমার একদমই দেখতে ভালো লাগে না। তারপর নিজেকে একটু ফ্রেশ করে নিচ্ছি। সকালবেলা যতটুকু ঘুম চোখে লেগে থাকে নিজেকে ফ্রেশ করতে গিয়ে একটু সাজুগুজু করে নিলেই কিন্তু ঘুমটা চলে যায়। তো তারপরে চলে এসেছি ব্যালকনিতে, আর ঈশ্বরকে ধন্যবাদ দিই আমাকে আরও একটি সুন্দর সকাল উনি দেখিয়েছেন। তো তারপরে চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করার জন্য। আর এখানে আমি আজকে মিষ্টি আলুর পরোটা তৈরি করব। তো তোমরা এভাবে কেউ কখনো খেয়েছো কিনা আমাকে একটু কমেন্ট করে জানালে আমার খুব ভালোই লাগবে। তো শুধু পরোটা বানালে তো হবে না, তার সঙ্গে তো কিছু একটা খেতে হবে, তাই না? আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার তেলের পরিমাণটা দেখে একটু অবাকই হবে। আসলে আমরা তেলটা অনেক কম খাই, মশলাটাও কম খাই, কিন্তু ওই কিছু কিছু রান্না আছে যেখানে মশলাটা একদমই অ্যাভয়েড করা যায় না। আমি এখানে সব ধরনের মাংসের মশলা নিয়েছি। একটা মাংস রান্না করতে ঠিক যে যে টাইপের মশলা লাগে সব কিছুই নিয়েছি। আর এখানে এই যে আলুগুলোকে ছিলে তারপরে এখন একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এরপরে এর ভিতরে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর একটু সামান্য তেল দিব যাতে হাতে স্টিকি ভাবটা না হয়, তবে সেটা মনে হয় স্কিপ হয়ে গেছে। এরপর এতে আমি অল্প অল্প করে ময়দা মেশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা পারফেক্ট do তৈরি হয়। আমরা মহিলারা কিন্তু রান্নাবান্না ওইভাবে হাতে কলমে শেখানো লাগে না, আমরা কিন্তু প্রাকৃতিকভাবেই শিখে যাই। আর আমি বেসিক্যালি রান্না করতে অনেক ভালোবাসি, আর এই ভালোবাসাটা কিন্তু বিয়ের পর থেকে জন্মেছে। বিয়ের আগে কখনো রান্নাঘরের ভেতরে উকি মেরেও দেখিনি মায়ের সঙ্গে। তবে এখন অনেক আফসোস লাগে যে কেন একটু মাকে তখন হেল্প করিনি। ঠিকই তো এখন সবাইকে করে করে খাওয়াতে হয়, কত মানুষকে রান্না করে খাইয়েছি, কিন্তু ওই যে মাকে কখনো হেল্প করিনি। তবে ভুলটা এখন শুধরে নিতে চাইলেও মা আর সেটা দেয় না। এখন বাপের বাড়িতে যখন যাই তখন বলে 2 দিন এসেছিস আর কষ্ট করতে হবে না। যাই হোক, আমি কিছু আলু ভাজি করে রেখেছিলাম আর সেটা এখন দিয়ে দিচ্ছি। আর চানার ভিতরে কিন্তু আলুটা মুখের মধ্যে পড়লে বেশ মজা লাগে। আর এখন এই যে আমি চার কোনা শেপ দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। এটা যার যেমন ইচ্ছা সে সেইভাবেই আর কি শেপটা দিবে, কেউ 3 কোনা, কেউ 4 কোনা, কেউ বা গোল। তবে আমার কাছে 4 কোনা শেপের পরোটাটা বেশি ভালো লাগে দেখতে, সেজন্য আমি 4 কোনা শেপ করে নিচ্ছি। আর এদিকে কিন্তু চানা মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি পরোটাগুলোকে একটু একটু করে ভেজে নিচ্ছি। আর দেখো, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো যে পরোটাটা কতটা পরিমাণ তুলতুল করছে আর অনেকটা সফট হয়। আমার হাজব্যান্ড আমার হাতের পরোটা অনেক বেশি পছন্দ করে, তো সেজন্য আমাদের সপ্তাহে রুটিন করা আছে, 2 দিন পরোটা হয়, 2 দিন খিচুড়ি হয় আর 2 দিন রুটি করা হয়।
তো প্রত্যেক দিন ময়দা খাওয়াটা কিন্তু আবার ঠিক না স্বাস্থ্যের জন্য, তো সেই জন্য আর কি সপ্তাহে কখনো 2 দিন কখনো বা একদিন রাখি। এইভাবে 6টা দিনকে একটু ভাগ করে নিলে কিন্তু মুখের টেস্টটাও একটু আলাদা আসে আর প্রতিদিন একঘেয়েমি লাগে না খাবারে। ব্যাস ঝটপট রেডি হয়ে গেল আমাদের আজকের খাবার। তো এখানে মিষ্টি আলুর পরোটা, তার সঙ্গে চানা মশলা আর একটা সেদ্ধ ডিম। তো আজকের ব্রেকফাস্টটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।